হোয়াটসঅ্যাপ গাইস, তো এখন দেখুন আমরা কুয়াকাটায় আছি শিকদার রিসোর্টে। তো আমাদের যে রুমটা এটা হচ্ছে রিল্যাক্স উইথ ভিউ। তো বাইরের ভিউটা দেখেন কত সুন্দর। তো আমরা আছি এখন লেক ভিউ বিল্ডিংয়ে। আর এই যে বাইরের ভিউটা দেখেন, অস্থির। তো দেখেন রোদে আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছিল, তাই কি করছি। তো এখন আমরা যাচ্ছি একটু সাইট সিন করতে সমুদ্রের বিচে। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম বিচ দেখার উদ্দেশ্যে। তো বিচে একটু বাইক রাইড করব। আর সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সি ভিউ বিল্ডিং। তো আমরা ছিলাম লেক ভিউ বিল্ডিংয়ে।